বলছেন, বান্দা ঠেকায় পড়ে আসলে আমি রহমত করি, কিন্তু আমি বেশি খুশি হই যখন আমার বান্দার কোনো ঠেকা থাকে না, সে নিজে থেকেই আমাকে স্মরণ করে, নিজে থেকেই আমাকে ডাকতে থাকে, নিজে থেকেই আমাকে ভালোবাসতে থাকে, নিজে থেকেই আমার কাছে চাইতে থাকে, নিজে থেকেই আমার কাছে যখন সিলিন্ডার করতে থাকে, আমি রব ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যাই। তাই তো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমার আদেশের কারণে আমার বান্দা দাঁড়িয়ে যায়, ব্যবসাকে পিছনে রেখে, চাকরিকে পিছনে রেখে, রান্নাঘরকে পিছনে রেখে, শত ব্যস্ততার মধ্যে আমার বান্দা পাঁচ ওয়াক্তে পাঁচবার ওয়াক্তে ওয়াক্তে আমার ডাকে সাড়া দিয়ে নামাজে দাঁড়িয়ে যাচ্ছে। কেউ মসজিদে, কেউ যায় নামাজে, কেউ ঘরের মধ্যে, কেউ ব্যবসার মধ্যে, কেউ অফিসের মধ্যে, কেউ ফ্লাইটের মধ্যে, কেউ জাহাজের মধ্যে, কেউ নৌকার মধ্যে, কেউ গাড়ির মধ্যে, আমার বান্দা শত ব্যস্ততার মধ্যে শুধু আমার আদেশটা পালন করার জন্য পাঁচ ওয়াক্তে পাঁচবার শত ব্যস্ততার মধ্যে আমাকে ভালোবেসে আমাকে হাজিরা দেওয়ার জন্য, আমার দরবারে হাজিরা দেওয়ার জন্য, আমাকে খুশি করার জন্য আমার বান্দা নামাজ পড়তে থাকে। কিন্তু এর ভিতরেও যদি কোনো বান্দা রাতের ঘুমটা হারাম করে, যাই নামাজটা বিছিয়ে চুপি চুপি সবাই ঘুম তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে যায়, আমি রব তখন আরো বেশি খুশি হয়ে যাই। কেন? আমি আমার বান্দাকে বলিনি, সে নিজে থেকে এসেছে। আরেকটু জোরে বলেন, আমি আমার বান্দাকে বলেছি বান্দা ঘুমাও, বান্দা দাঁড়ায় গেল জামাতে নামাজে, বান্দা দাঁড়ায় গেল যাই নামাজে নামাজে। এবার ফেরেশতা জিজ্ঞেস করে, মাওলা সে তো ঘুমায় না, দাঁড়িয়ে আছে। বান্দা বলে যে আল্লাহ তোমারে চাই, তোমার রহমত চাই। রব বলে যে এই জিনিসটাই তো আমার ভালো লাগে, যেটা নিজে থেকে বান্দা আমার জন্য করে। সুবহানাল্লাহ। একটু দেখেন, এখানে কঠিন কিছুই নাই। মনে রাখবেন ভাইয়েরা, সব কিছুর মূলে হচ্ছে কে? তো যেখানে মূলটা আপনার আল্লাহ, আগে থেকে ওটা ওনাকে ধরে বসে থাকেন না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কিন্তু আর এত দিক বেদিক ডাইন বাম করার কোনো সুযোগ দরকারই নাই। বলেন না, স্বামী স্ত্রীর ঘরে যখন অশান্তি হয়, দেখবেন যে যাই নামাজে পড়ে চোখের পানির মধ্যে কান্না, চোখের পানি কান্নায় যাই নামাজ ভিজে যাচ্ছে। কাকে স্মরণ করছেন? আল্লাহকে। তার মানে এই সুখের শেষ স্টেপ আল্লাহ।
জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সুখের শেষ স্টেপ আল্লাহ, শান্তির শেষ স্টেপ আল্লাহ, অর্থের শেষ স্টেপ আল্লাহ, শক্তির শেষ স্টেপ আল্লাহ, ক্ষমতার শেষ স্টেপ আল্লাহ। আর সেই আল্লাহ বলছেন, বান্দা আমি তোর আছি তো, তুই শুধু আমার হয়ে যা, তুই শুধু আমার হয়ে যা, আমি রব তোর হয়ে যাব। আর আমি রব যেই দিন যেই মুহূর্তে তোর হয়ে যাব, সৃষ্টি জগৎ তোর আর খোঁজা লাগবে না, সৃষ্টি জগৎ তোর পিছনে পিছনে চলতে থাকবে, তোকে খুশি করার চেষ্টা করবে। সুবহানাল্লাহ। এই জিনিসগুলা যদি বুঝতে পারে, আপনি যে পজিশনে থাকেন না কেন, ইমানটাকে যদি মোকাম্মেল কাম্মে কমপ্লিট রেখে আপনি আমলগুলোর দিকে যদি একটু বুঝে কাজ করতে পারেন, কঠিন পথ সহজ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। যে আল্লাহর হয় আল্লাহ তার হয়, আল্লাহ যার হয় বেগিন তার হয়, আসমান তার, জমিন তার। জোরে এন্ডে সহ্য করিবার কিছু নাই, বুঝিতে পারলে বেগিন বেগিনের মূলে হন। এ হতাম মনত রাখবে ও আমায় আবাজ দুজার বেগিনের মূলে হন। হ্যাঁ, তুই আই অলদি কিচ্ছু ন, মূলে আল্লাহ। এ মাহফিলের মূল মসজিদ দিয়ে দে, মসজিদ দিয়ে অনর মূল, মসজিদের টেয়া দিয়ে দে, টেয়া দনর মূল, মসজিদের মিদি সাজাই দিয়ে নর মূল, বাথা বেতা লাগবে তো মানুষের ফিরি ফিরি এনর মূল, বেগিনের মূল তো আল্লাহ না কিছু নাই আল্লাহ ছাড়া। মাথা না বাজে এবার বেগিন আল্লাহর, আল্লাহ বনর। এবারে বুঝছেন না, মঈনুদ্দিন চিশতি এক কলসের ভিতরে পানি বেগিন ফেলাই না, পাগলেরা এক বদনার ভিতরে আয়না সাগরের পানি বেগিন নমাজ তাহলে ইবে ঢুকাই না ইবে উবের গিয়ে কাহিনী মোতাবেক ইবে হতে ঢুক, আল্লাহ হতে ও সাগর ঢুকছো না, হতে তুই আর খোদা না আল্লাহ ফেলাইতাম, তুই আর খোদা তোমার গা ফেলতাম। আল্লাহ হতে আর বান্দা যে নই তুই গর। জবান দি বান্দার হুকুম দি।
আল্লাহ। হজ্জের কিছু নাই, হজ্জের কিচ্ছু নাই, হদ্দে বর্দা হজ্জের কিচ্ছু নাই। এবার উনো আর আর সন্তান হলে মা বাবার দোয়া কবুল, মাতন না। সন্তান হলে, প্রত্যেক সন্তান হলে মা বাবার দোয়া। আর আর মা কি আল্লাহর ওলি না? তো কবুল কেন? কবুল বললে তো বলিয়ন দরকার, ওলি মানে আল্লাহর প্রিয়। তো মা দোয়া কবুল কেন? উনো আল্লাহ বেগিনের মূল, দোয়া কবুল করেন আল্লাহ, রহমত করেন আল্লাহ, তকদির ফাল্লাইন্য আল্লাহ, দৈন্য আল্লাহ, লৈন্য আল্লাহ, বেগিনের মূলে আল্লাহ। দোয়া গরদ্দা বান্দা। আসল কেন বুঝিবে চেষ্টা করো বাজি অঙ্কর মতো। বেগিনের মূলে আল্লাহ। অনাল্লাহ আব্দুল দিদ আমার মা। এবার মা যে তোহর ও আল্লাহ আর ফুত্তরে বেইজ্জত নগজ্জু, আর ফুত্তরে বেইজ্জত নগজ্জু, আর ফুত্তরে কেন ভালো করি দ। ফেরেশতায় দোয়াই লবি আল্লাহ হতে নাই কবুল করলাম। ফেরেশতায় হতে আল্লাহ ইবে কি তোমার বন্ধু না? হতে না। বুঝছেন হতা? ইবে কি তোমার বন্ধু না? হতে না। ইবে কি হনো নবী না? হতে না। ইবে কি হনো রসুল না? হতে না। হতে কোনো সাহাবা না? হতে না। ইবে হনো তাবি না? হতে না। ইবে হনো আউলিয়া কেরাম না? হতে না। তুই এবার দোয়া কিনলে কবুল করলে আল্লাহ তুমি সাধারণ বান্দা, তো দোয়াকা কবুল করলে অবদ্দা ফেসানা কেন বুঝিলন? আল্লাহ তাআলা বেগদিনের মূল, কিন্তু আল্লাহ কিছু কোটা রাখছেন কেন বুঝিলন? আল্লাহ তাআলা বেগদিনের মূল, কিন্তু আল্লাহ কিছু কোটা রাখে, কোটা কোটা। অনে যতদিন মা নইবেন অন দোয়া কবুল হইতো না। যেত না মা গিয়ে আল্লাহর কোটার ভিতর সাধারণ বান্দার ভিতর ছাত্রল্লাই শিক্ষকের দোয়া, ছোটল্লাই বড় দোয়া, সন্তান মা বাবার দোয়া, জামাইলে বউর দোয়া, বউরলে জামাই দোয়া, এতিম বাচ্চার দোয়া, জোর হ না, মাসুম বাচ্চার দোয়া, মজলুমর দোয়া, ইনুল দে কোটা কোটা। এবার আর কে এখন বেগিন I মজলুম ন, আই মজলুম ন, আজি আর কে অত্যাচার করছে ওয়ার ওয়ার আর কোটায় বের মধ্যে কুলি গিয়ে এবার আজ তো দোয়া করছুম, আই যতই অপরাধী হোক আর দোয়া কবুল চান্সেস বাড়ি যাবো। কিয়া এবার কোটা সাপেক্ষে দোয়া। হজ্জের কিছু কোটা যদি না বুঝো সরকারি হিসাব বুঝো, আর জোর হ না বাজে। আর বাপ যদি সরকারি অফিসার হয় আর সরি ফোন ফ্রি পড়ালেখা সহজ, ফ্রি পড়ালেখা, ফ্রি চিকিৎসা, এগুলো সরকারি কোটা। এবার কি হবে? বাংলাদেশে জিল্লে বদ্দাগুলো সরকারি কোটা আছে, আল্লাহর রহমতের ভিতরে কোটা আছে। অনতুন বলিয়ম করতো না, ওনারা কে অন্যায়ভাবে মাজিত, অনেক জায়গায় দখল করছিত, ওনারা কষ্ট দিত, ওনার টিয়া মারি হেলিত, অনল মজলুম। অন যদি দোয়া দোয়ারন ইয়েন আইক দোয়া করলে যদ্দূর কবুল হইবার গ্যারান্টি, অন দোয়া করলে ইয়াত আরো দশ ডবল গ্যারান্টি বাড়ি যাব অটোমেটিক। ইবন the computer processing. সুবহানাল্লাহ হর আর কেন জোর হন না সুবহানাল্লাহ। আল্লাহ আর মাহফিলের কবুল করক। আজিয়ার মাহফিল যারা সাজাই, যারা সহযোগিতা করছি, বেগুনের আল্লাহ কবুল করক। আর এতুন যাইবার আগে যেন আল্লাহ যেন আর বেগুনের গুনারে মাফ করে দেয়, আল্লাহ সে তৌফিক দান করুক। এখন ওনারার সামনে সাদ্দাম হুজুর আইব, তাকরির করিব, ওনারা উনিবেন। তো আমি শেষ কথা হয়ে গেলে এখন ছাড়ি দিও। মন পরিষ্কার, সব পরিষ্কার। জোরে বলেন, মন পরিষ্কার, মন অন্ধকার, সব অন্ধকার। এবার ঠান্ডা মাথায় একটু ভেবে বলেন, আমরা কি এতদিন মন পরিষ্কার করেছি? না, আমরা চেহারা পরিষ্কার করেছি, কাপড়ের পরিষ্কার করেছি, হাতের যত্ন নিয়েছি, চুলের স্টাইল করেছি, ভ্রুর স্টাইল করেছি, দাঁতের যত্ন নিয়েছি। রব বললে, আমি তো তোমার সেদিকে তাকাই না যেদিকে তুমি যত্ন নিচ্ছ, আমি রব তো তোমার অন্তরটা দেখি। মনে রাখবেন ভাইয়েরা, যার অন্তর যত বেশি প্রেমময় পবিত্র হবে, তার এবাদত তত নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য আমি প্রায় সময় একটি কথা বলি, আমাদের রব বড় দয়াবান। বান্দার উচিত নিজের জীবন, কল্পনা, স্বপ্ন, চাওয়া পাওয়ার ঊর্ধ্বে বান্দা হিসেবে রবকে ভালোবাসা, উম্মত হিসেবে নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসা। ওই আল্লাহ এবং রসুলের ভালোবাসার সামনে দ্বিতীয় আর কোনো ভালোবাসার অবস্থান। এই বান্দা যদি এইভাবে চলতে পারে, তার কবরটাও আলোকিত হয়ে যাবে, হাসরটাও সুন্দর হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।